এই যে আমার সামনে একটি বাইকার ভাই যাচ্ছে, তিনি এমনভাবে গাড়ি overtake করতেছে, মানে ওনার খুবই তাড়া। তো সামনে একটি ট্রাক আসতেছিল, তিনি তারপরেও এই লরিটাকে overtake করে চলে গেল। ওনার কারণে দুইটা গাড়ি কিন্তু থেমে গেল। এই দেখতে পারতেছেন, দুইটা গাড়ি কিন্তু থামতে হয়েছে ওনার জন্য। তো এইসব কারণে কিন্তু দুর্ঘটনা ঘটে। আমরা অনেকেই খামখেয়ালিভাবে ট্রাক ড্রাইভারদের দোষারোপ করি। তো আমরা নিজেরাও সতর্কভাবে গাড়ি চালাবো, অন্য কেউ সতর্কভাবে গাড়ি চালাতে উৎসাহিত করব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।